Thammir Golpo চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি সুধীন্দ্র সরকারের লেখা সারমেয় সন্ধান। ইদানিং কুকুর দেখলেই কিংবা কুকুরের ডাক কানে গেলেই দারোগা ব্রজনাথ সামন্ত ভয়ে সিটিয়ে যান। কখনো আবার কুকুরের ডাক নকল করে ডাকতে শুরু করেন। রাত নেই দিন নেই, হঠাৎ হঠাৎ ব্রজনাথ পথে বেরিয়ে পড়েন টহল দিতে। লোকে মনে করে এমন কর্তব্যপরায়ণ দারোগা ভূভারতে আর দুটো নেই। আসলে দারোগা ব্রজনাথের আসল কাজ যে সারমেয় সন্ধান, সে কথা আর কজন জানে। চোর তাড়ানোর চেয়ে ব্রজনাথের বেশি পছন্দ এখন কুকুর তাড়ানো। মফস্বল শহর রাজমহল, রাত 10টা বাজতেই শুনশান ফাঁকা। তখন পথে দারোগা ব্রজনাথ ছাড়া আর কেউ নেই। হয়তো দূরে কোথাও একটা কুকুর ডেকে উঠল আর অমনি ব্রজনাথ ছুটতে শুরু করলেন। মুখে সেই নকল কুকুরের ডাক, ভৌ ভৌ ভৌ। ব্রজনাথ কিন্তু চিরটাকাল এরকম ছিলেন না। বছর পাঁচেক আগেও ওর দাপটে তটস্থ ছিল রাজমহলের লোকজন। দারোগাগিরিতে এতই নিপুণ ছিলেন যে চোর ডাকাতেরা চুরি করা দূরের কথা, লোকালয়ে বেরুতেই ভয় পেত। বাঘ আর গরুকে এক ঘাটে জল খাওয়াবার শক্তি রাখতেন। রাজমহলের মানুষ হাঁপ ছেড়ে বেঁচেছিল। দরজায় খিল দিতে ভুল হলেও চোর ডাকাত কোনো বাড়িতে ঢোকেনি। তাই রাজমহলের মানুষ কৃতজ্ঞতাবশত চাষের কলাটা, মূলোটা, গাছের পাকা আমটা দারোগাবাবুকে স্বেচ্ছায় দিতে কসুর করত না। ব্রজনাথের সগাল্লাদ ছিল না, আর খাই খরচ সামান্যই। কাজেই মাস মাইনের প্রায় সব টাকাটাই জমা পড়ত ব্যাংকে। তবে একটা খরচ ছিল, মাংস কেনার খরচ। উনি মাংস খেতে খুব ভালোবাসতেন কি না, বলতেন মাংস না খেলে শরীরে তাকত হবে কি করে? চেহারাটাই যদি ধসে যায় তাহলে দারোগা বলে কেউ মানবে নাকি? পুরো দামে উনি কিন্তু মাংস কিনতেন না, কিনতেন নামমাত্র দামে। সেই নামমাত্র মূল্যে ওকে নিয়মিত মাংস সাপ্লাই দিত কেষ্ট সোরেন। সাঁওতাল ছেলে, মাঝে মধ্যে রেলের ওয়াগন ভাঙত। কেষ্টার এই ওয়াগন ভাঙার খবরটা অবশ্য ব্রজনাথ জানতেন, তবে ওয়াগন ব্রেকার ধরা ওনার এখতিয়ারে নেই বলে কেষ্টকে উনি কোনোদিনই ধরেননি। পরের ব্যাপারে নাক গলানো ব্রজনাথের পছন্দ নয়, কারণ ওয়াগন ব্রেকার ধরার কাজ রেল পুলিশের, আর ব্রজনাথ হলেন বেঙ্গল পুলিশের দারোগা।
কেষ্ট সোরেন এসব নিয়মকানুন জানত। শুধু দারোগাবাবুর মুখ বন্ধ করার জন্য এই মাগ্গির বাজারে মাত্র 5 টাকায় 250 গ্রাম করে মাংস দিত। কি করবে, এছাড়া অন্য কোনো উপায় তো নেই। বেশ সুখেই দিন কাটছিল ব্রজনাথের, সেই সঙ্গে রাজমহলের মানুষজনের। কিন্তু অসুবিধে পড়ল কেষ্ট সোরেন। নিয়মিত নামমাত্র মূল্যে ধরতে গেলে বিনি পয়সায় আর কতদিন দারোগাবাবুকে মাংস যোগান দেওয়া যায়? ফলে গা ঢাকা দিল কেষ্ট, সপরিবারে পালিয়ে গেল রাজমহল ছেড়ে। দারোগাবাবু তন্ন তন্ন করে খুঁজতে লাগলেন ওকে, কিন্তু পাবেন কোথায়? কেষ্ট তখন ভিন গায়ে। রেলের ওয়াগন ভাঙা বন্ধ হলো বটে, কিন্তু রাজমহলের চোরদের তখন পোয়া বারো। কারণ চোররা জানত যে রোজ মাছ মাংস না খেলে দারোগাবাবু নিজেকে বেশ অসহায় আর দুর্বল মনে করেন। ফলে চোর ডাকাতরা ফের সমূর্তি ধরল, বিনা বাধায় শুরু হলো চুরি চামারি। আর হবে নাই বা কেন? দারোগা ব্রজনাথের সেই ডাক সাইটে মেজাজ আর নেই, নেই তার কোনো হম্বিতম্বি। সব সময় কেমন যেন বিমর্ষ ভাব। দিনের বেশিরভাগ সময় কাটান থানায় নয়, স্টেশনে। লক্ষ্য করেন ট্রেন থেকে চেনা কেউ মানে কেষ্ট নামছে কিনা। চাকরি রাখাই দায় হয়েছে এখন। দারোগা ব্রজনাথ রাজমহলের স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলছিলেন। এত চোর ডাকাত বেড়েছে যে বলার নয়। মাস্টারবাবুর চোখে কৌতূহল। দারোগা বলে কি? ওনার মুখে তো এ ধরনের কথা আগে কোনোদিন শোনেননি। ব্রজনাথ ফের বললেন, আর বাড়বে নাই বা কেন? এত বেকার বেড়েছে, চুরি ডাকাতি তো বাড়বেই। মাস্টারবাবু সন্দিগ্ধ চোখে শুধলেন, দারোগাবাবুর কি শরীর খারাপ? ব্রজনাথ মাথা নেড়ে মিনমিন করে বললেন, শরীরটা সত্যি সত্যি ভেঙে পড়েছে, ঠিক জুত পাচ্ছি না, ভাবছি ভলেন্টিয়ারি রিটায়ারমেন্ট নেব। সে কি, কেন? অবাক মাস্টারবাবু। ইদানিং চুরি ডাকাতি বেড়েছে বলে কি উপরতলা থেকে ব্রজনাথ ধমক খেয়েছে নাকি? মাস্টারবাবু বিনয়ের সঙ্গে বললেন, আপনি আছেন বলেই তো রাজমহলে থাকার সাহস পাই, নইলে কবেই অন্য স্টেশনে বদলির জন্য দরখাস্ত করতাম। ব্রজনাথ শুকনো হাসি হেসে বললেন, কি যে বলেন! না না, এটা ঘটনা। শুধু রাজমহল কেন, সেই তিন পাহাড় পর্যন্ত ছেলে বুড়ো কে না চেনে দারোগা ব্রজনাথ সামন্তকে? তা বটে, শুধু কেষ্টটাই আমাকে চিনল না। কেষ্টকে? কেষ্ট সোরেন। ও, চিনতে পেরেছি, সেই সাঁওতাল ছেলেটা যে আপনার বাজার টাজার সব করত। হ্যাঁ, রাত দিন থানার হাজার রকম কাজে ব্যস্ত থাকি, বাজার টাজার যেতে পারতুম না। ওই কেষ্টই তো আমাকে ভালো মন্দ খাইয়ে সুস্থ শরীরটা গড়ে দিয়েছিল। বাজারে যা ভালো দেখত তাই কিনে আনতো, আর দরদামও বেশ করতে পারত।
কিন্তু কোথায় যে বেপাত্তা হলো, আজ অবধি খুঁজে পেলুম না ওকে। আশ্চর্য ব্যাপার মশাই। আশ্চর্যই বটে, পুলিশের চোখে ধুলো দিয়ে বেমালুম লুকিয়ে আছে। তা কোনো সেপাইকে দিয়ে তো বাজার করাতে পারেন। সে কি মাস্টারবাবু, সেপাইরা তো আমার বাজার করার জন্য চাকরিতে ঢোকেনি। দারোগাবাবুর স্বর গম্ভীর। সরকারি পয়সার অপব্যবহার করা কি উচিত? একজন সেপাই যদি আমার ফাই ফরমাস খাটতেই ব্যস্ত থাকে, তাহলে টহল দেবে কে? ব্রজনাথ সন্দিগ্ধ চোখে মাস্টারবাবুর চোখের দিকে তাকালেন। আসল কথাটা যে উনি চেপে গেছেন সেটা মাস্টারবাবু বুঝতে পেরেছেন কি না তাই লক্ষ্য করা ছিল ওনার উদ্দেশ্য। কেষ্ট যে ওয়াগন লুট করত আর তার বিনিময়ে দারোগাবাবুকে নামমাত্র মূল্যে মাংস দিত, সে কথা মাস্টারবাবু কেন কেউই জানত না। মাস্টারবাবু হে হে করতে করতে বললেন, তা বটে, তা বটে। ঠিক তখনই শোনা গেল ট্রেনের হুইসেলের শব্দ। মাস্টারবাবু চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালেন। একটু পরেই তিন পাহাড় রাজমহল ট্রেন প্ল্যাটফর্মে ইন করবে। পা বাড়িয়ে মাস্টারবাবু বললেন, চলি দারোগাবাবু, ট্রেন আসছে। ব্রজনাথ ঘাড় নাড়লেন, আমিও চলি বলে প্ল্যাটফর্মের উপর হাঁটতে শুরু করলেন ব্রজনাথ। কয়লার ইঞ্জিন ঘস ঘস শব্দ করতে করতে প্ল্যাটফর্মে ঢুকল। মাস্টারবাবু ড্রাইভারের কেবিনের দিকে এগিয়ে গেলেন। জনা 20 লোক গাড়ি থেকে নামল। হঠাৎ একজন যাত্রীকে দেখে চমকে উঠলেন ব্রজনাথ। তারপরে লোকটির উদ্দেশ্যে দৌড়তে শুরু করলেন। দারোগাবাবুকে হঠাৎ দৌড়তে দেখে প্ল্যাটফর্মে যারা ছিল তারা দাঁড়িয়ে পড়ল, কিন্তু একজন তখনও ছুটছিল। লোকটির পরনে গেঞ্জি আর হাফ প্যান্ট। এ যে মেঘ না চাইতেই জল। কেষ্টকে যে হঠাৎ পেয়ে যাবেন ভাবতেই পারেননি। চিৎকার করে উঠলেন ব্রজনাথ, কেষ্ট দাঁড়া দাঁড়া, কথা আছে। কে শোনে কার কথা? কেষ্ট তবুও ছুটতে লাগলো। দারোগা বাবু ছুটতে ছুটতে হাঁপিয়ে পড়লেন। দারোগা হলে কি হয়, কেষ্টর সঙ্গে উনি কি আর পেরে ওঠেন? অগত্যা কোমর থেকে রিভলভার বের করে চিৎকার করলেন, হল্ট! না দাঁড়ালে আমি কিন্তু গুলি করব কেষ্ট। দুহাত মাথার উপর তুলে কেষ্ট দাঁড়িয়ে পড়তেই ব্রজনাথ ছোটার গতি বাড়িয়ে দিলেন। এদিকে রিভলভার হাতে দারোগাবাবুকে দৌড়তে দেখে প্ল্যাটফর্মের অন্য সবাই ভয়ে মাথার উপরে হাত তুলল। কেষ্টর কাছে পৌঁছে ব্রজনাথ হাঁপাতে হাঁপাতে জিজ্ঞেস করলেন, পালাচ্ছিলিস কেন? কেষ্ট মাথার উপর থেকে হাত দুটো নামিয়ে নিজের কান দুটো ধরল, তারপর ভ্যাক করে কেঁদে ফেলল, আর করবনি বাবু। করবনি মানে? কোথায় ছিলি একদিন? ব্রজনাথ ধমকে জিজ্ঞেস করলেন, দুম করে মাংস দেওয়া বন্ধ করলি কেন? আমি কি তোকে পয়সা দিতুম না? না না, তা লয় বাবু। তবে দেখছিস না মাংস না খেয়ে আমার চেহারা কেমন খারাপ হয়ে গেছে? তা বটে, কিন্তু এ গায়ে আর মাংস লাই বাবু। নেই মানে? হ বাবু, সব শেষ। তাই তো ভিন গায়ে গেছলুম তোর মাংসের তরে। কোথায় মাংস দে?
দিব কি গো, সেখানেও মাংস পেলুম লাই। কেষ্ট চোখ দুটো বড় বড় করে বলল, একে ধরতে গেলেই কামড় দেয়, কোথাকে মাংস মিলবে? মাংস কামড় দেয়? দারোগা ব্রজনাথ দাঁত কড়মড় করতে করতে বললেন, তোকে এখনই ফাটকে পুরব। হ্যাঁ গো বাবু, মিছে কথা লয়। চুপ! মাংসকে বাঘ ভাল্লুক যে কামড়ে দেবে? বাঘ ভাল্লুক কেন হবে, কুকুর গো। ভিন গায়ের কুকুর মুইকে চিনে না, তাই কামড় দেয়। কুকুর? কি বলছিস তুই? কুকুরের সঙ্গে মাংসের কি সম্বন্ধ? কুকুর লয় তো কি, 20 টাকা কিলো তুলে খাসি দিবে? হ্যাঁ, তুই আমাকে একদিন কুকুরের মাংস খাইয়েছিস? ব্রজনাথের সারা শরীর গুলিয়ে উঠল। ওয়াক থু বলে তিনি প্ল্যাটফর্মেই বমি করতে শুরু করলেন। কেষ্ট সোরেন দারোগাবাবুর রকম সকম দেখে ভ্যাবাচাকা খেয়ে বলল, কুত্তার মাংস তো মুই খাই, মোর ছেলে খায়, তা তোর খেলে দোষ কিসের? কেষ্ট মুচকি মেরে হাসছিল। দারোগার হাত থেকে রেহাই পেতে কেষ্ট বেমালুম মিথ্যে কথা সাজিয়ে বলল, আর দারোগা ব্রজনাথ কেষ্টর কথাগুলো সত্যি মনে করে হজম করলেন। উনি কোথায় যেন শুনেছিলেন সাঁওতালরা নাকি কুকুরের মাংস খায়। দারোগা বাবু তাই কেষ্টর কথার কোনো উত্তর দিলেন না। হঠাৎ মনে হলো তিনি বুঝি এখনই খ্যাক করে কেষ্টকে কামড়ে দেবেন। দুপাটি দাঁত বের করে কুকুরের মতো তেড়ে গেলেন কেষ্টর দিকে। ইতিমধ্যে স্টেশন মাস্টার সেখানে এসে পড়াতে দারোগাবাবু আর কোনো দিকে তাকালেন না। হন হন করে স্টেশন পেরিয়ে মাঠ দিয়ে ছুটতে শুরু করলেন। রাজমহল থেকে যতদিন না কুকুরের বংশ ধ্বংস হচ্ছে ততদিন তার ছুটি নেই। আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।